আসসালামু আলাইকুম, epic trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সতেরোই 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 জুন তিনটা বাউন্নর ক্যান্ডেল চলছে বিকেল। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, শিখবো, ট্রেড করার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মোস্ট পপুলার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মার্কেটের কি অফ ক্যান্ডেল আমরা কিভাবে নির্ধারণ করব, কিভাবে যাচাই করব, কিভাবে কি দিয়ে কি করতে পারি কি অফ ক্যান্ডেলের, সেটা সম্পর্কে আমরা জানব। তো কি অফ ক্যান্ডেল সবসময় আমরা যেখানে ধরবো, যেখানে হয়ে গেছে সেখানে না, যেখানে সামনে হবে ভবিষ্যতে সেইটা ধরবো, ঠিক আছে? যেটা হয়ে গেছে সেটা টেস্ট করিয়ে আমার কোনো বেনিফিট নেই, আপনারও কোনো বেনিফিট নেই। যেটা হবে আমরা সেটা দিয়ে ট্রাই করব যে কোথায় কি অফ ক্যান্ডেল হতে পারে সামনে। আচ্ছা, আমরা একটু মার্কেট দেখি আগে। একটা কি অফ ক্যান্ডেলের মধ্যে কি কি গুণাগুণ থাকতে হবে, কিভাবে মার্কেট সেটাকে ফোকাস করবে, এই সব কিছুর বেসিক নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব কি অফ ক্যান্ডেল ধরে ট্রেড করার। কি অফ ক্যান্ডেল সবচেয়ে এখন পাওয়ারফুল মেথড হিসেবে কাজ করতেছে, কারণ কি অফ ক্যান্ডেল ধরতে পারলে মোটামুটি মার্কেট মিস হওয়ার সম্ভাবনা খুব কম। এখান থেকেও ধরতে পারি। আচ্ছা আচ্ছা আমরা আর একটা ক্যান্ডেল হতে হবে এখানে। যদি এইটা ডাউনে চলে আসে, আমরা এখানে ডাউনে যদি আসে, এখন পর্যন্ত মার্কেটের কি অফ ক্যান্ডেল হিসেবে মার্ক করে দিচ্ছি, এই ক্যান্ডেলটা মার্কেটের কি অফ ক্যান্ডেল ধরে রাখছে। Key off candle market change হবে, স্বাভাবিক জিনিস। আচ্ছা, এরপরের কি অফ ক্যান্ডেল মার্কেট যদি মার্কেট মানে তাহলে এখান থেকে মার্কেট ধরবে। যদি এই কি অফ ক্যান্ডেলের পাওয়ার কোনো কারণে হারায় তাহলে এই কি অফ এই এর পরের মার্কেটটা এইটাকে কি অফ ক্যান্ডেল হিসাবে দেখবে, ঠিক আছে? চলে আসছে আমাদের গন্তব্য জায়গায়। আমরা একটু আপ ট্রেড নিয়ে নিলাম কি অফ ক্যান্ডেল দেখে, জাস্ট হোক, সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নেই। আমরা এখান থেকেও আপে নেওয়ার চেষ্টা করলাম। আশা করি আমাদের সতেরোই জুনের ফার্স্ট ট্রেড দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আলোচনা করব কি অফ ক্যান্ডেল কিভাবে আমরা ধরবো, কিভাবে কাজ করব, কি কি গুণাবলী থাকতে হবে। এটা যা ইচ্ছে তাই হোক, এটা নিয়ে আপনাকে টেনশন করার মতো কিছু হয় না এখানে।
মার্কেট আপনাকে প্রফিট দিবে, মার্কেট লস দিবে, মার্কেট ব্রেকআউট করবে, সব কিছু করবে, এটা নিয়ে আপনার টেনশনের কিছু নেই। হায় হায় এটা হলো কেন, হায় হায় এটা হবে কেন, এরকম কোনো মুভমেন্ট আমরা থাকতে পারবো না। আমরা মার্কেটকে মার্কেটের মতো চলতে দেবো। শুধু মার্কেটের যে লজিকগুলি আছে, মার্কেটের যে দুর্বল পয়েন্টগুলি আছে, ওইগুলোকে আমরা একটু মার্ক করব যে আদৌ কি হচ্ছে মার্কেটে, আদৌ কি হচ্ছে মার্কেটে, এইটা ফোকাস করবো, আর কিচ্ছু আমাদের দরকার নেই। আশা করি আমাদের প্রফিট হয়ে গেছে, ইনশাআল্লাহ আমাদের প্রফিট হয়ে গেছে আমরা আশা করতে পারি। আজকে শুধু কি অফ ক্যান্ডেল নিয়েই বিস্তারিত আলোচনা হবে, যে কিভাবে এটা আমরা বুঝতে পারবো, কিভাবে আমরা জানতে পারবো, কিভাবে আমরা শিওর হব যে হ্যাঁ মার্কেটের এইখানে কি অফ ক্যান্ডেল হতে পারে। দেখুন, কি অফ ক্যান্ডেলের অনেকগুলো গুণ হতে হবে। কি অফ ক্যান্ডেল থাকতে হবে একটা পাওয়ারফুল ক্যান্ডেল, মোস্ট যে ক্যান্ডেল, এটা কিন্তু ইউএসডি এআরএস, ইউএসডি এআরএস আমরা কি অফ ক্যান্ডেল ধরছিলাম, টাইমটা আমি বলে দিই কারণ আমার ভিডিওর সব এখন চলতেছে তিনটা ছাপ্পান্নর ক্যান্ডেল, বিকেল তিনটা ছাপ্পান্নর ক্যান্ডেল। এখন আমাকে কি অফ ক্যান্ডেল বুঝতে হলে আমাকে কি বুঝতে হবে, মার্কেটের আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বুঝতে হবে, রেঞ্জিং বুঝতে হবে। এবং কি অফ ক্যান্ডেল আমাকে কখন মার্ক করতে হবে, যখন মার্কেট তৈরি হয় নাই। দেখেন আমরা সফটওয়্যার বেস ট্রেড করি, সফটওয়্যার বেস বলতে এই ইন্ডিকেটর বেস যেটা, সেটা কিন্তু এই কোটেক্সের ইন্ডিকেটর না। এই Quotex থেকে যে ইন্ডিকেটরগুলো আমরা পাই, এই ইন্ডিকেটর দিয়ে কিন্তু আমরা কি অফ ক্যান্ডেল ধরি না। এইখানে যে কি অফ ক্যান্ডেলটা ধরলাম সেটা হচ্ছে আমাদের নিজস্ব স্ট্র্যাটেজির কি অফ ক্যান্ডেল, মানে যেটা কোনো ইন্ডিকেটর ছাড়া। আমরা চাচ্ছি মার্কেটকে ট্রেন আপ করার জন্য আমাদের আমরা যে ধরনের ইন্ডিকেটর সাধারণত ইউজ করি, এই যেমন এটা কিন্তু ট্রেন আপ করা হচ্ছে, এইটা দিয়ে এইটা কিন্তু কি অফ ক্যান্ডেলেরই একটা ইন্ডিকেটর তৈরি হবে, মানে ইন্ডিকেটরের ভিতরের কোডিংটা এইটা, এইটা হচ্ছে পার্সোনাল। আমরা যে ইন্ডিকেটরগুলো ইউজ করি কোটেক্সের বাইরে, সেগুলো তো কোডিং দিয়েই তৈরি হয়। তো এইটাও কিন্তু আমরা ট্রেন আপ করতেছি অলরেডি কি অফ ক্যান্ডেল, সেজন্য মার্কেট থেকে খুঁজে বের করে আমাদেরকে আরও সাহায্য করে ধরতে। কি কি গুণাবলী থাকতে হবে, কোথা থেকে আসতে হবে, কতটুকু শক্তি নিয়ে আসতে হবে, কতটুকু ইউনিট নিয়ে আসতে হবে, সবকিছু এই সফটওয়্যারকে আমরা ট্রেন আপ করতেছি। পরবর্তীতে যখন কানেক্ট করবো সেজন্য আমাদেরকে বলে দেয় যে হ্যাঁ মার্কেটের এই পর্যায়ে একটা কি অফ ক্যান্ডেল হয়েছে। কিন্তু এইটা তৈরি করার জন্য আমাদের কি করতে হচ্ছে, আগে নিজেদেরকে বুঝতে হচ্ছে, এরপরে একে ট্রেন আপ করতে হচ্ছে। ট্রেন আপ করার পরে এটা কিন্তু কি অফ ক্যান্ডেলেরই একটাই তৈরি করা হচ্ছে। এখন পর্যন্ত কম্পোনেন্ট তৈরি হয় নাই, কম্পোনেন্টের কাজ চলতেছে। এটা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় আরো তিন চার মাস ধরে ওকে ট্রেন আপ করার চেষ্টা করতেছি যে ও যেন ভুল না করে, ও যেন ঠিকভাবে কাজ করে, ও যেন মার্কেটটা ধরতে পারে। তো ইনশাল্লাহ আমরা মোটামুটি যদি আমরা কম্পেয়ারে যাই, দেখা যাবে যে আমাদের কোনো ওয়ার্নিং নেই, কোনো ইস্যু নেই, এটা মার্কেটে কাজ করার জন্য প্রস্তুত। কিন্তু তারপরেও মার্কেটের অনেক কিছু ওর এখনো বুঝতে বাকি আছে, ওকে আরও ট্রেন আপ করবো। এরপরে যখন মোটামুটি ও মার্কেটে যাওয়ার যোগ্য হবে তখন ওকে মার্কেটে আমরা রিলিজ করবো, মানে এটা সাহায্য নেব। কিন্তু আপাতত ওকে আমাদের সাহায্য করা লাগতেছে। আচ্ছা, তো সবচেয়ে বড় যে বিষয় দেখেন, সবসময় খেয়াল রাখতে হবে আমাদেরকে, যেভাবে আমি আপনাদেরকে শিখাচ্ছি ঠিক সেইভাবে আমি আবার সফটওয়্যারকে শিখাচ্ছি, যেন ও ভবিষ্যতে আমাকে এই ধরনের আমার ঝামেলা না হয়, আমি যাতে সরাসরি ও আমাকে বলে দেয় যে এইটা মার্কেটের কি অফ ক্যান্ডেল, তাহলে আমি চলতে পারবো, বুঝছেন আগে। কিন্তু একটা সফটওয়্যার তৈরি করার জন্য একটা এই সফটওয়্যারটা আপনি যদি সারা বিশ্বের মধ্যেও খুঁজেন পাবেন না, কারণ এটা আমাদের নিজস্ব কোডিং করা, নিজস্ব কোডিং করা। তো আমার কোডিং যেটা সেটা আমার কাছেই থাকবে, পৃথিবীর মধ্যে এটা আর কারো কাছেই থাকতে পারবে না, কারণ এটা আমার নিজস্ব কোডিং করা। এবার আমরা আসি কি কি যোগ্যতা আমরা দেখি সাধারণত। আমরা সর্বপ্রথম যে যোগ্যতাটা দেখি সেটা হচ্ছে একটা কি অফ ক্যান্ডেলের মধ্যে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা কতটুকু গেইন আপ করতে পারে। যেমন মনে করেন আমরা যদি এইখান থেকে ধরি, মার্কেট উপরে উঠে যাচ্ছে, আমরা যদি এইখান থেকে ধরি কি অফ ক্যান্ডেল, এইটাকে যখন মার্ক করছিলাম আমরা চাইলে কিন্তু এইটাকে মার্ক করতে পারতাম। এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের মধ্যে একটা ডিফারেন্স তৈরি হয়েছে। কি ডিফারেন্স তৈরি হয়েছে? এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের মধ্যে যে ডিফারেন্সটা তৈরি হয়েছে, এইটা কি অফ ক্যান্ডেল হতো, হতো না যে তা না, হতো, কিন্তু হয় নাই কেন, ধরি নাই কেন? কারণ কি অফ ক্যান্ডেলের একটা শক্তি থাকতে হবে। ওর যে শক্তি ছিল, আমি আপনাদেরকে খোলামেলি বুঝাই, মনে করি ও ওদিক যা হয় হোক, ওদিক সমস্যা নেই, ও এইট্টি পার্সেন্ট শক্তি নিয়ে মার্কেটে আসছে, এরপরে ও আবার বিশ পার্সেন্ট শক্তি মার্কেটে আবার দিছে, তাহলে এইটটি আর টোয়েন্টি এই হলো হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ। বাট ও যে শক্তিটা নিয়ে আসছে তার প্রায় ফিফটি পার্সেন্ট শক্তি ও কমাই দিছে। কত দিছে? Fifty percent. তাহলে এখন এই কি অফ ক্যান্ডেলের পাওয়ার হলো কত? শুধুমাত্র ফিফটি পার্সেন্ট। তার মানে ও ওর পাওয়ার লেস করছে কোথা থেকে? এইখান থেকে। হিসাবটাকে বুঝবেন, অ্যালগোরিদম বোঝার চেষ্টা করবেন। তাহলে ওর কি অফ ক্যান্ডেল হওয়ার যোগ্যতা নাই, কারণ ওর যে যোগ্যতাটা ছিল সেটা উনি কি করছে, নিয়ে নিছে, অর্ধেক পার্ট সে নিয়ে নিছে। এখন খেলাটা হচ্ছে এইখানে। তাহলে আমরা এইখানে কেন কি অফ ক্যান্ডেল ধরলাম? ওয়েট, আমার দিন যা শিখা, কতক্ষণ আপনাদের শিখাই, কতক্ষণ ফ্রি মেম্বারদের শিখাই, কতক্ষণ পেইড মেম্বারদের শিখাই, কতক্ষণ ওই সফটওয়্যারকে শিখাই, আমার শিখাতে শিখাতে জীবন শেষ। আচ্ছা, এখন মনে করি এই ক্যান্ডেলটা সেভেন্টি পার্সেন্ট পাওয়ার নিয়ে মার্কেটে আসছে, সে কি অফ ক্যান্ডেল হওয়ার যোগ্য, সেভেন্টি পার্সেন্ট নিয়ে আসছে, seventy percent, okay seventy percent. এ কি করছে, বাকি থার্টি পার্সেন্ট নিয়ে আসছে, একই ডাউনে থার্টি পার্সেন্ট। এ কি করছে, এখান থেকে টেন পার্সেন্ট নিয়ে গেছে, তাহলে ওর হাতা ছিল কত, নাইনটি পার্সেন্ট। তো ninety percent key off candle হওয়ার জন্য খুব পারফেক্ট একটা ক্যান্ডেল রেশিও পাওয়ার হিসেবে আমরা বুঝতে পারি। তার মানে হচ্ছে এখন এর চাইতে এই ক্যান্ডেলটা বড় হোক আর যা হোক, এর চাইতে এই কি অফ ক্যান্ডেল হওয়ার যোগ্য বেশি। এই কারণে যখন মার্কেট তৈরি হয় নাই আমরা তখন এই ক্যান্ডেলকে কি অফ ক্যান্ডেল হিসেবে গণনা করছি। কখন গণনা করছি? এই ক্যান্ডেল হওয়ার আগে আমরা গণনা করছি, জাস্ট এই ক্যান্ডেল হয়েছে আমরা গণনা করে নিছি। বুঝছেন আগে বিষয়টা? এই ক্যান্ডেল হইছে আমরা গণনা করে নিছি যে মার্কেটের কি অফ ক্যান্ডেল কোনটা, এইটা দিয়ে শুরু হয়েছে, যদিও পাওয়ারলেস করে এইটা, এরপরে তো এইটা, কারণ কি অফ ক্যান্ডেল আস্তে আস্তে সরবে, সামনের দিকে যাবে। যখন এইখানে একটা কি অফ ক্যান্ডেল হবে তখন এইখানে এইটার পাওয়ার শেষ হয়ে যাবে। যখন নতুন ক্যান্ডেল আসবে মার্কেটে তখন নতুন পাওয়ার মার্কেটে আসবে, তখন পুরাতন পাওয়ার লেস হবে। বাট এসএনআর না, পাওয়ার এসএনআর এগুলো কিন্তু আলাদা আলাদা জিনিস, একসাথে করার কখনোই চেষ্টা করবেন না, আলাদাভাবে বোঝার চেষ্টা করবেন। এক্সাম্পল স্বরূপ আমি যদি দেখাই, যারা আমাদের ফ্রি গ্রুপে আছে, এটা হচ্ছে ফ্রি সাপোর্ট গ্রুপ। যারা একদমই কিছু বুঝেন না, একদমই নতুন, তারা ফ্রি সাপোর্ট গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এটা সবার জন্য ফ্রি। এখানে মানে সবাই প্র্যাকটিস করতেছে, কি কিভাবে করতেছে সবকিছু শেয়ার করতেছে। কিন্তু এখানে একটা সবচেয়ে সুবিধাজনক বিষয় কি, সুবিধাজনক বিষয় এইখানের ম্যাক্সিমাম মেম্বার এসএনআরটা খুব ভালোভাবে মার্ক করতে পারে, খুব ভালোভাবে বুঝতে পারে। তো এই এসএনআর ধরে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনি মোটামুটি আমি বলতে পারি যে ভালো একটা প্রফিট মার্কেট থেকে নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম মেম্বার এসএনআর খুব ভালো বোঝে, আমি যেটা দেখলাম যে এসএনআর খুবই তারা ভালো বোঝে। এটা খুব দরকার, এইটা খুব দরকার। যেমন কোথা থেকে এসএনআর আসছে, এই যে শর্ট ডিস্টেন্স এসএনআর, সে ডাউনে ট্রেড নিচ্ছে, মানে যেভাবে নেক, কিন্তু এসএনআরটা ভালো বুঝে। যারা নতুন আছেন এটা ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করে নিন। যাই হোক, এটা হচ্ছে এসএনআর লেভেলের জন্য। আর কি অফ যে can key off power candle যেটা আমরা বলতেছি সেটা হচ্ছে এই জন্য আমরা এই ক্যান্ডেলটাকে আমি একটু অফ, এটা রিমুভ করে দেই, রিমুভ করে আবার নতুন করে মার্ক করে, সমস্যা নেই। মার্কেট কিন্তু অনেক উপরে উঠে গেছে। একটা কি অফ ক্যান্ডেলের কাজ কি, এইটাকে আমরা একটু বুঝি। একটা কি অফ ক্যান্ডেল যেটা পাওয়ার থাকবে, সেই ক্যান্ডেলটার কাজ মার্কেটকে সে তিনভাবে মুভমেন্ট করবে, হয় রেঞ্জিংয়ে ধরে রাখবে, না অনেক উপরে নেবে, না হয় ডাউনে আনবে। এই তিনটাই তো মার্কেট, বুঝেন। কিন্তু কি অফ ক্যান্ডেলকে যদি কোনো ক্যান্ডেল দ্বারা ব্রেক করে, মানে কোনো ক্যান্ডেল পাশের ক্যান্ডেলটাই, পাশের ক্যান্ডেল থেকে যদি কি অফ ক্যান্ডেল ব্রেক হয় তাহলে মার্কেট রেঞ্জিং হওয়ার সম্ভাবনা কম। সাধারণত নাইনটি নাইন এইট পার্সেন্ট জায়গায় কি অফ ক্যান্ডেল মার্কেটকে ফোর্স করে, মার্কেটকে ফোর্স করে আপ অথবা ডাউনে মুভমেন্টটা ঘুরাই দেয়। এটা হচ্ছে ওর মেইন কাজ। তো আমরা এই কাজটাকে আগে ফোকাস ব্রেনে নেই। যদি আমরা এই ক্যান্ডেলকে কি অফ ক্যান্ডেল হিসেবে ধরি, এই ক্যান্ডেলটাকে ধরছিলাম আমরা কি অফ, এরপর আমরা কই ধরছিলাম, এইটাকে ধরছিলাম। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা এইখানে কেন কি অফ পাওয়ার ক্যান্ডেলটাকে ধরলাম, এটা তো আচ্ছা। এর মূল কারণ হচ্ছে এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল যদি আমরা বরাবর করি, দেখেন এদের মাঝখানে ডিস্টেন্স খুব কম, এদের মাঝখানে ডিস্টেন্স খুব কম। কিন্তু এই ক্যান্ডেল থেকে যদি মার্কেট পাওয়ারটা লেস করতে হয় তাহলে অবশ্যই এই ক্যান্ডেলটাকে এরকম ব্রেকআউট ক্যান্ডেল হতে হবে। যেহেতু ব্রেকআউট ক্যান্ডেল হয় না, তাহলে এই দুইটা ক্যান্ডেল মিলে একটা কি অফ ক্যান্ডেল মার্কেট হয়ে গেছে। কারণ এইখানে পাশাপাশি আমরা তিনটা গ্রিন দেখছি এবং এই তিনটা গ্রিন হিট করছে এই ক্যান্ডেলটাকে। এই তিনটা গ্রিন মিলে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। এই একটা ক্যান্ডেলে হান্ড্রেড পার্সেন্ট মান নিয়ে আসছে, এই হান্ড্রেড পার্সেন্ট এই ক্যান্ডেলটাকে হিট করছে, এই জন্য ও লুজার হয়ে গেছে। ও যখন লুজার হয়েছে তখন আমরা ভাবলাম যে এইটা পাওয়ার অফ ক্যান্ডেল চলে আসছে, কি অফ ক্যান্ডেল চলে আসছে, তাহলে এখান থেকে মার্কেট অবশ্যই আপে আমরা নিতে পারি। মার্কেটকে আমরা আপে নিয়ে গেছি এবং সেই সঙ্গে মার্কেট অনেক দূর আপে গেছে। যেহেতু কি অফ ক্যান্ডেলের কাজ হচ্ছে মার্কেটকে ফোর্স করা, সে ফোর্স করছে, মার্কেট আপে চলে গেছে। এরপরে দেখেন এই যে জায়গাটা, এই জায়গাটাকে এই ক্যান্ডেল যখন ব্রেকআউট করছে তখন আপে গেছে, কিন্তু এই জায়গাটা কি অফ ক্যান্ডেলের পাওয়ার ততটুকু থাকে না, কারণ একটা কি অফ ক্যান্ডেল হওয়ার পরে যখন আরেকটা হয় তখন ও লুজ হয়ে যায়, ওর পাওয়ার কোনো সময় টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এই ধরনের কিছু একটা থাকে, এর বেশি থাকে না। তো ওইটাকে আমরা পাওয়ার হিসেবে দেখে নিই। হিডেন ন্যাশনাল হলে পাওয়ারটা এদিকে ধরে রাখতো, কিন্তু কি অফ ক্যান্ডেল যখন হয় তখন পাওয়ারটা এদিকে বেশি একটা আসে না, কম আসে। সেহেতু আমরা ওই পাওয়ারটাকে আমরা নিম্নমানের পাওয়ার হিসেবে দেখে ওটাকে আমরা দেখলাম না। তো আমরা যখন মার্কেটে কি অফ ক্যান্ডেল দেখব তখন আমরা পাশাপাশি দুইটা বা তিনটা ক্যান্ডেল নিয়ে আগে যোগ বিয়োগের একটা অ্যানালাইজ করব, কত পার্সেন্ট দিয়ে সে হচ্ছে এই কি অফ ক্যান্ডেলটা মার্কেটে কতটুকু ধরে রাখতে পারবে এবং এই মার্কেটটা কতটুকু যেতে পারে, এইটা সম্পূর্ণ নির্ভর করবে এই জায়গাটার উপরে। যদি এই ক্যান্ডেলটা রেড হতো তাহলে এই মার্কেটটা অনেকটা ডাউনে মার্কেট চলে আসতো, কারণ এখানে ভালো একটা পাওয়ার হয়ে যেত। যতক্ষণ কি অফ ক্যান্ডেলের সঙ্গে একই সেম কালারের থাকবে ততক্ষণ ওই ক্যান্ডেলগুলো মিলে একটা ক্যান্ডেল তৈরি হয়, একটা পাওয়ার, একটা শক্তি জেনারেট করে মার্কেট। যদি এইখানে এই রেডটা না হয় আর একটা গ্রিন হতো, মার্কেট আরও আপে চলে যেত। এইখানে তিনটে গ্রিন মিলে একটা ক্যান্ডেল হয়েছে, মাঝখানে একটা রেড হওয়ার কারণে কিছু পাওয়ার সে লুজ করছে, এই জন্য এইখানে সে থামছে। আর যদি এই রেডটা না হতো একটা কি অফ ক্যান্ডেল মার্কেট পেয়ে যেত, বড় পাওয়ারফুল মার্কেট আরো আপে চলে যেত। মানে এই জিনিসটা হচ্ছে জাস্ট হিসাবের উপরে ডিপেন্ড করতেছে মার্কেট কি করবে না করবে। আমি আগেও বলছি এখনো বলছি, বাইনারি হচ্ছে একটা ভাষা স্বরূপ। এই ভাষাটা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো তত তাড়াতাড়ি আমরা এখান থেকে ট্রেড করতে পারবো। এইটা বোঝার জন্য আমাদের কোনো রকেট সায়েন্সের দরকার না, শুধু দরকার সামান্য মেধা এবং ফোকাস থাকা মার্কেটের প্রতি, এইটা সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট, একটা ফোকাস তৈরি করা মার্কেটের প্রতি, মার্কেট কিভাবে চলছে এবং সেইটাকে নিয়ে অবজার্ভ করা, সেটাকে নিয়ে ভাবা, সেটাকে নিয়ে আরও চিন্তা করা। তাহলে দেখা যাবে কি দিন শেষে আমরা খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। কারণ আমি এইখান থেকে কি অফ ক্যান্ডেল ধরতেছি বুঝছেন, আপনাদেরকে আমি ম্যানুয়ালি বুঝাচ্ছি, যারা আমার সাথে ট্রেড করে তাদেরকে সহজ করার জন্য আমি এই জিনিসটাকেই আবার কোডিং এর মাধ্যমে এইখানে নিয়ে আসতেছি। এইখানে নিয়ে এসে এটাকে দিয়ে ইন্ডিকেটর তৈরি করবো, এইটাকে দিয়ে ইন্ডিকেটর তৈরি করে সে বলে দিবে কোনটা মার্কেটে কি অফ ক্যান্ডেল, তাদেরকে আরো সহজ হয়, আরো তারা বুঝতে পারে। এই বোঝানোর জন্য মনে করেন আমি নিজেকেও ট্রেন আপ করি, সফটওয়্যারকে ট্রেন আপ করি, আপনাদেরকে ট্রেন আপ করি, এখানে আমার কোনো বিন্দু মাত্র লস নেই। এই সেম ভাবেই আমরা কিন্তু এই শক্তিশালী ক্যান্ডেলের কোথায় একটা ফিফটি পার্সেন্টে আমরা ট্রেড নিতে পারবো, কোথায় সে বলবে কোথায় না বলবে, সব কিছু আমরা এখানে আগে লিপিবদ্ধ করি। এইটাকে সফটওয়্যারের আকারে ধরবো, এই সফটওয়্যারটাকে যখন আমরা কানেক্ট করব তখন সে বলে দিবে মার্কেটে কোথায় কিভাবে কি হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই জিনিসগুলো নিয়েই হচ্ছে আমাদের চলাফেরা, এই জিনিসগুলো নিয়েই আমাদের এই এইখানে কিন্তু মার্কেটের একটা এসএনআর তৈরি করতেছে। এসএনআর আর কি অফ ক্যান্ডেল সম্পূর্ণ আলাদা জিনিস। এখানে মার্কেট একটা এসএনআর তৈরি করতেছে, এখানে ট্রেড নেওয়াটা আমার জন্য রিস্ক, আমি এখানে ট্রেড নিচ্ছি না, কারণ এই এসএনআর এর ভ্যালু ততটা মার্কেট নাও দিতে পারে, আবার দিতেও পারে। তো দরকার নেই আমার এখানে ট্রেড প্লেস করার, কারণ আমার ফোকাস আজকে কি অফ ক্যান্ডেল বোঝানো, আমি কি অফ ক্যান্ডেল নিয়ে কথা বলছি, অন্য কিছু নিয়ে এখন কথা না বলি। আচ্ছা, আমি একটু হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ঘুরে আসি। আমাদের ছাব্বিশে মের পরে সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, দুই, তিন, চার, আজকে সতেরো, আর ওদিকে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, পাঁচ, সতেরো আর পাঁচ, বিশ বাইশ দিন আপনারা কোরবানি ছুটি কাটান। বাহ মাশাল্লাহ, কাটান। আচ্ছা, বিশেষ করে আমরা খেয়াল রাখবো মার্কেটের কোথা থেকে কি এসএনআর আসতে পারে, কিভাবে মার্কেটকে মার্কেট কোথায় কন্টিনিউ করবে ওটাতে আমার দেখার বিষয় না, কারণ কন্টিনিউশন জিনিসটা আলাদা, আর মার্কেট কোথায় বাধা পাবে, এই আমরা দুইটা জিনিস মার্কেটে সবসময় ফোকাস করব। এই দুইটা জিনিস যেদিন আপনি বুঝবেন সেদিন থেকে আপনি ট্রেডার হিসাবে নিজেকে ঘোষণা দিবেন নিজে নিজে, যে মার্কেট কোথায় কন্টিনিউ করবে সেটা আমি বুঝি, মার্কেট কোথায় বাধা পাবে সেটা আমি বুঝি, শেষ, আপনার শেখা শেষ। এই দুইটা জিনিস যখন আপনি বুঝতে পারবেন। আচ্ছা, মার্কেট এখানে আপে যাবে না ডাউনে যাবে সেই সম্পর্কে আমরা একটা পুল দিয়েছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে, খুব সুন্দর পুল হয়েছে। কিন্তু এখানে এই ক্যান্ডেলটা যেহেতু গ্যাপ করছে, এই ক্যান্ডেলটা গ্যাপ মানে কি আমি আগেও বলছি এখনো বলি, ডোজি আর গ্যাপ, কারণ এটা কখন মার্কেট দেয়, যখন মার্কেট তার স্থানটাকে সে চেঞ্জ করার চেষ্টা করবে তখন দেয়, এছাড়া মার্কেট দেয় না। এটা বোঝার আগে চেষ্টা করি এটা কেন হয় মার্কেটে।
ডোজি এবং গ্যাপ দেয়া মার্কেটের বৈধ, সে মার্কেটটা যখন চেঞ্জ করবে তখন সে এই ধরনের ক্যান্ডেল দিয়ে থাকে। দেখেন মার্কেট যদি কন্টিনিউশন করতো তাহলে কিন্তু মার্কেট এত বড় একটা গ্যাপ দেওয়ার কোনো দরকার ছিল না, একটা গ্রিন ক্যান্ডেল দেওয়ার দরকার ছিল না। মার্কেট এই গ্রিন ক্যান্ডেল দিয়ে এটাই বোঝালো যে সে তার এই যে একটা ট্রেন্ড আছে অথবা রেঞ্জ আছে সেটাকে সে কন্টিনিউ করতে পারছে না, সে এখন তার অ্যালগোরিদম চেঞ্জ করবে। তার মানে হচ্ছে অ্যালগোরিদম এখানে কি চলতেছে, এখানে একটা রেঞ্জিং মার্কেট চলতেছে। যেমন এইখানে সে ডোজি দেওয়ার পরে মার্কেট এই ক্যান্ডেল থেকে এসএনআর নিছিল, এসএনআরটাকে সে ভেঙে দিছে যে না আমি এসএনআর নেবো না, ওকে গুড, আপনারা না নেন সমস্যা নেই। মার্কেট চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে, এইখানে একটা মিস ক্যান্ডেল হয়েছে, এটা ডোজি না, ডোজির ব্যাপারটা আলাদা, এইটার ব্যাপারটা আলাদা। এটা একটা মিস আউট ক্যান্ডেল হয়েছে। এটা সার্ভার থেকে যখন Quotex তো একটা সার্ভার থেকে চলে, তো ওই সার্ভার থেকে ক্যান্ডেলটা রিড করতে পারে না, এই জন্য এই ধরনের একটা ক্যান্ডেল হয়। এটাকে মিস আউট ক্যান্ডেল বলা হয়, ডোজি বলা হবে না, কারণ ডোজি হতে হলে এই ক্যান্ডেলটা মিডল পয়েন্টে থাকতে হয়, এইটাকে মিডল পয়েন্টে থাকতে হয়। এটা একটা মিস আউট ক্যান্ডেল। এপিআই দ্বারা চলে তো এপিআই অনেক সময় মিস করে ক্যান্ডেল রিড করার জন্য, তো ওই সময় এই ধরনের ক্যান্ডেল মার্কেটে হয়। এরপরে মার্কেট গ্যাপ দিচ্ছে, গ্যাপ দেওয়ার পরে একটা গ্রিন ক্যান্ডেল দিচ্ছে। এখন এই যে গ্রিন ক্যান্ডেল দিল, এই গ্রিন ক্যান্ডেল মার্কেটকে কি করতে পারে, অন্তপক্ষে আর যাই করুক কন্টিনিউশন দিবে না। কন্টিনিউশন মানে একটা ডাউন ট্রেন্ড যে দিচ্ছে, এই ডাউন ট্রেন্ড মার্কেটকে দিবে না, মার্কেটকে সে চাইবে আপে নেয়ার জন্য। আপনি যদি এইখানের এই ক্যান্ডেলটা একটু অপেক্ষা করেন, যখন মার্কেটে ডাউন আসবে এই ক্যান্ডেলটা আপনি যদি এইখান থেকে ওকে আপে উঠানোর চেষ্টা করেন, আপনি এখান থেকে নির্ঘাত প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়া। সবসময় সেফটি মার্জিন মাথায় রাখবেন, কারণ একটু সেফটি মার্জিন আপনার জন্য অনেক কিছু, অনেক কিছু, এটা বুঝতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে পুল দিই, গেল ভিডিওতে পুল দিয়েছি, আপনারা মোটামুটি অ্যান্সার করেছেন, আমি দেখেছি মোটা ম্যাক্সিমাম অ্যান্সার দিয়েছেন। ওয়ান টু থ্রি একটা মেথড আছে, হ্যাঁ, ওই মেথডের ট্রেডটা নেওয়া, হ্যাঁ ঠিক আছে, ওয়ান টু থ্রির মেথড ঠিক আছে, কিন্তু অতটা আপ ট্রেন্ডে শুধু ওয়ান টু থ্রির মেথড কাজ করবে না। ওখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই, কারণ একটা মার্কেটের ফোর্স আছে, মার্কেটের মাথায় উঠে আপনি ওয়ান টু থ্রির মেথডটা ইউজ করতে পারবেন না, কারণ একটা মার্কেট অত উপরে উঠে যখন শক্তিটা নিবে তখন ওই শক্তি থেকে মার্কেট নামানো সম্ভব না। ওয়ান টু থ্রি আপনি কোথায় নিতে পারবেন? এই ধরনের একটা ছোট ট্রেন্ডের মধ্যে নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু অতটা উপরে নিতে পারবেন না। যেমন এইখানে দেখেন, এখানে একটা ছোট ট্রেন্ডের মধ্যে মার্কেট ওয়ান টু থ্রি দিতে পারে, এইটা আমরা মেনে নিতে পারি, কিন্তু অত আপ ট্রেন্ডের মধ্যে ওয়ান টু থ্রি মেথড কাজ করবে না। যেমন এইখানে আমরা যদি দেখি, বরাবর দেখেন, এখানে আমরা কয়েকটা ভাবে মার্কেটকে ডাউনে নামাতে পারি। প্রথমত এই দুইটা ক্যান্ডেলের সেম পাওয়ার, সেম পাওয়ার হলে মার্কেট ডাউনে আসে। মার্কেট এইখান থেকে যদি এসএনআর নেয় তাহলে মার্কেট ডাউনে আসে। তো এখান থেকে ডাউনে আসাটা খুবই সহজ, সহজে মার্কেটকে ডাউনে আনা পসিবল। আমি আজকেও একটা পুল দিচ্ছি, অবশ্যই সেই পুলটায় সবাই অংশগ্রহণ করবেন এবং জানাবেন যে পুলের অ্যান্সারটা কি। আজকে আমি যতটুকু শেখানোর দরকার চেষ্টা করলাম শেখানোর, আশা করি সবাই বুঝতে পারছেন। যতটুকু না বুঝবেন অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন, আমাকে জানাবেন কোথায় কার প্রবলেম হচ্ছে, আমি সমাধান করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত ছিল, পুল দিয়ে দিচ্ছি।